যেই মাসে এই কোরআনটা নাজিল হওয়ার কারণে এই মাসটিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাস হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। বলেন তো, বারো মাসের শ্রেষ্ঠ মাসের নাম কি? রমজান। কি কারণে শ্রেষ্ঠ হয়েছে? শুধুমাত্র কোরআন নাজিল হওয়ার কারণে। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন এমন একজন নবীর উপর নাজিল হয়েছেন, এই কোরআন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছেন। এই জন্য আমাদের নবীকে শ্রেষ্ঠ নবী হিসাবে ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন যে মাসে নাজিল হয়েছে ওই মাসটা কি হয়েছে? শ্রেষ্ঠ মাস হয়েছে। যেই রাতে নাজিল হয়েছে ওই রাতটি শ্রেষ্ঠ রাত হয়েছে। যে নবীর উপর নাজিল হয়েছে সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী হয়েছে। সুবহানাল্লাহ। কোরআনটা হইছে এই কোরআন। কোরআনটা হইছে কি? এই কোরআন দেখতে একটা বইয়ের মতো, তাই না? ছোটখাটো না, এটাকে শুধু বই বললে হবে না, এটার এমন একটি দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন গোলাম যদি এই কোরআনের একটি মাত্র শব্দ, একটি মাত্র অক্ষর শুধু আলিফ বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দার আমলনামার মধ্যে দশটি নেকি লিখে দিই। সুবহানাল্লাহ। আমার কোন বান্দা যদি এই কোরআন থেকে তিনটি অক্ষর বলে, আলিফ লাম মিম, তিনটি শব্দ বলেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে তিরিশটি নেকি লিখে দিই। সুবহানাল্লাহ। এই কোরআন সেই কোরআন। আর কোরআনের মাসের নাম কি বলেন তো? রমাদান। আমাদের মাঝে একদম কাছাকাছি অবস্থানে আছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই কোরআন এমন একটি দামি কিতাব, এই কোরআন এমন একটি দামি কিতাব, যে মাসে নাজিল হয়েছে সেই মাসটা শ্রেষ্ঠ মাস হয়ে গেছে। যে রাতে নাজিল হয়েছে সে রাত, সেই মাস, সেই রাতটি হাজার রাত্রির চেয়ে উত্তম রাত্রিতে পরিণত হয়ে গেছে। আর যখন যেই নবীর উপর নাজিল হয়েছে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী পরিণত হয়ে গেছে। এই কোরআনকে কোনোভাবেই কি করা যাবে না, অসম্মান করা যাবে না। যারা এই কোরআনের সাথে অসম্মান করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, আমরা যুগে যুগে দেখেছি তাদের পরিণতি কেমন হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন শাস্তি দিয়েছেন। এই কোরআন সেই কোরআন, সেই কোরআনকে যে সম্মান করিবে সেই ব্যক্তি শ্রেষ্ঠ হয়ে যাবে, জিরো থেকে আল্লাহ হিরো করে দিবে। আর কেউ যদি এই কোরআনকে অসম্মান করে তাকে হিরো থেকে জিরো করে দিবে। আল্লাহু আকবার বলেন। আমরা যুগে যুগে দেখেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কার এক সময় শ্রেষ্ঠ সন্ত্রাসী ছিলেন, শ্রেষ্ঠ সন্ত্রাসী দেখেছেন। যখনই এই কোরআনের স্পর্শে এসেছেন, কোরআনের পাশে এসেছেন, তিনি কি আল্লাহ পাক রব্বুল আলামিন জিরো থেকে হিরো করে দিয়েছে। সুবহানাল্লাহ। সন্ত্রাসী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সেকেন্ড মুসলমান হিসেবে তাকে ঘোষণা করেছেন। তো শুধু তা নয়, দুনিয়াতে থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তা নয়, এই কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে তাদের পরিণতি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অবস্থা করেছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছিত অপমানিত করেছেন। শুধু তা নয়, ক্ষমতা অবস্থাও তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অপমান লাঞ্ছিত করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী থেকে বিদায় করেছে। নাউজুবিল্লাহ বলেন। আর যারা এই কোরআনকে ভালোবেসেছেন, এই কোরআনের সাথে সুসম্পর্ক রেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জেলের ভিতরে রাখলেও তাদেরকে সম্মানের সাথে তাদের জানাজার নামাজ হয়ে হাজার হাজার ন লক্ষ লক্ষ মানুষ তাদের জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন, হাজার হাজার ন লক্ষ লক্ষ মানুষ তাদের জন্য কেঁদেছেন, শুধুমাত্র কোরআনের সাথে ভালোবাসা থাকার কারণে। সুবহানাল্লাহ। বলেন তো, কোরআনের সাথে ভালোবাসা থাকার কারণে এমন ব্যক্তির মৃত্যুর পরে তার জানাজার নামাজ হয় নাই, এমন কোনো কিছু আছে? না। যত কিছুই থাকুক, যত প্রতিবন্ধকতাই থাকুক, সবাই সেই জানাজার মধ্যে কি হচ্ছেন? অংশগ্রহণ করেছেন। এটার ব্যবস্থা কে করেছেন? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই কোরআন এমন একটি দামি কিতাব, যেই কিতাব রমাদান মাসে নাজিল হওয়ার কারণে আমি রমাদানকে এমন শ্রেষ্ঠ মাস করে দিয়েছি। যখন রমাদান মাস শুরু হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাসের জন্য সাতটি জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা এক মাসের জন্য খুলে দেয়। সুবহানাল্লাহ বলেন। এক মাস পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজাকে খোলা রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তা নয়, একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, ও যারা নেককার বান্দারা আছো তোমরা বেশি বেশি আরো নেক করো, আর যারা গুনাহগার বান্দারা আছো তোমরা এখন থেমে যাও। সুবহানাল্লাহ বলেন। শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদান মাসে কেউ যদি এক টাকা দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সত্তর টাকা দানের সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, শুধু এক টাকা সত্তর টাকা পর্যন্ত যায় না, সত্তর থেকে সাতশো পর্যন্ত পৌঁছে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আমি এত বেশি সওয়াব দিব গো আল্লাহ রাসূলকে বলেন, আমি এত বেশি সওয়াব দান করব আমার বান্দা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি মাস আসতেছে? আল্লাহর মেহমান, আল্লাহর মেহমান আসতেছে। কে আসতেছে বলেন তো? আর মাত্র কয়দিন পরে কে কে আসতেছে? আল্লাহর মেহমান আসতেছে। কার কাছে আসতেছে আল্লাহর মেহমান? আমার আপনার কাছে আসতেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে মেহমান আসতেছে। দুনিয়াতে যদি কোনো মেহমান আসে, মেহমান আসার পরে আমরা যদি মেহমানকে সম্মান না করি, শ্রদ্ধা না করি, তাহলে ওই মেহমানের সাথে কি আমাদের সুসম্পর্ক থাকবে নাকি বলেন? থাকবে নাকি? থাকবে না। তদ্রূপ ভাবে আল্লাহ পরাক্রমশালী মহান রব্বুল আলামিন, আল্লাহ is Almighty, আল্লাহ সর্বশক্তিমান, মহান রবের পক্ষ থেকে, মহান মালিকের পক্ষ থেকে এই জমিনে মেহমান আসবেন। আল্লাহ তাআলার মহান মেহমান আসবেন রমাদান। ওই রমাদানকে যদি আমরা সম্মান না করি, শ্রদ্ধা না করি, ভক্তি না করি, দুনিয়ার মেহমানকে যদি আমরা সম্মান না দিই, যেমন করে আমাদের সাথে সুসম্পর্ক ওই মেহমানের সাথে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন পরাক্রমশালী মহান রবের মেহমান আমাদের মাঝে আসতেছে, ওই মেহমানকে যদি আমরা সম্মান না করি, শ্রদ্ধা না করি, ওই মেহমানের যেই নিয়ম নীতি সেগুলো যদি মেনে না চলি, তাহলে আল্লাহর সাথেও আমাদের সুসম্পর্ক থাকবে না। নাউজুবিল্লাহ বলে। এমন ভাবে আসে, আল্লাহ রাসূল বলেছেন, যখন রমাদানের চাঁদ দেখা যায়, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল থেকে শুরু করে এই সন্ধ্যা থেকে শুরু করে সকালে সূর্য ওঠা পর্যন্ত হাজার হাজার অগণিত মানুষকে, জাহান্নামীদেরকে মুক্তি দিয়ে দেয়, তাদেরকে জান্নাত দিয়ে দেয়।
শুধু একদিন না, এইভাবে তিরিশ দিন যাবৎ চলবে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মুসলমান যারা ঈমান অবস্থা, ন্যূনতম ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই রমাদান মাসের চাঁদ দেখা যাবে তখন থেকে তোমরা দোয়া করবে তোমাদের আত্মীয় স্বজনের জন্য, তোমাদের মা বাবার জন্য, তোমাদের ভাই বোনের জন্য, তোমাদের পাড়া প্রতিবেশীদের জন্য, তোমাদের খাকাতিল্লার জন্য, তোমাদের বন্ধু বান্ধবের জন্য, সকল মুসলমানের জন্য দোয়া করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বদলতে ওই যে ঘোষণা দিয়েছেন রমাদান মাসে তোমাদের সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন ব্যক্তি যদি কোন একজন রোজাদারকে একটা খেজুর দিয়েও যদি ইফতার করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পরিমাণ রোজার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রমাদান মাসের চাঁদ দেখা যেত, সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরাইল আমিন প্রতিদিন দেখা করতেন। রমাদানের তিরিশ দিন, তিরিশ দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরাইল আমিন দেখা করতেন। আল্লাহ রাসূল নিজে কোরআন পড়তেন, জিবরাইল আমিন শুনতেন, আবার জিবরাইল আমিন নিজে কোরআন পড়তেন, আল্লাহ রাসূল শুনতেন। কত না আনন্দ লাগতো, আল্লাহর পক্ষ থেকে মেহমানকে এইভাবে সম্মান করিত। সুবহানাল্লাহ বলেন। শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সেহরি খাও, এই জন্য সাহারি খাও। সাহারি এই জন্য খেতে হবে, সাহারির মধ্যে তোমাদের জন্য অনেক নিয়ামত লুকিয়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারির ব্যাপারে বলেন, যখন কোন আমার উম্মত সাহারি খাওয়া স্টার্ট করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা বলেন, আল্লাহ এই সাহারি খাওয়া ব্যক্তিকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই সাহারি খাওয়ার ব্যক্তিকে মাফ করে দেন, আল্লাহ এই সাহারি খাওয়া ব্যক্তিকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা যখন তিনবার ঘোষণা করে দেয়, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনবার ঘোষণা করে বলেন, আমি আল্লাহ এই সাহারি খাওয়া ব্যক্তিকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার এই গোলামকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার এই গোলামকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ কবার বলেন? তিনবার। একবার বললেই তো যথেষ্ট। কেমন আল্লাহ জানেন? আল্লাহ বলেন, এই আসমান, সাতটি আসমান এবং সাতটি জমিন আমার হাতের, মানে আল্লাহর কুদরতি হাতের একটা কি নয়, একটি চাপও নয়। মানে এভাবে আমরা একটা চাপ না, এই চাপও নয়। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ এত শক্তিমান। তো সাহারি খাওয়া ব্যক্তি যখন বিসমিল্লাহ করে সাহারি স্টার্ট করে, মানে ভোর রাত্রের খানা স্টার্ট করে, তখন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করেন, একে মাফ করে দেন, একে মাফ করে দেন, এই ব্যক্তিকে মাফ করে দেন। আল্লাহ বলেন, আমার গোলামকে আমি মাফ করে দিলাম, আমার গোলামকে মাফ করে দিলাম, আমার গোলামকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ওই সাহারি খেতে হবে না ইনশাআল্লাহ। সাহারি তো তারাই খাবেন যারা রোজা রাখবেন। যারা সাহারি খাবেন তারা কি রোজা রাখবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আপনারাও সাহারি খাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাহারি খাওয়ার সময় একটু সম করে খাও, বেশি করে খাও, সম করে খাও, সময় নিয়ে খাও। কি জন্য বলছে? এই জন্য বলছে যেন তোমাদের সারাদিন তোমরা একটু নিজেকে শক্তিতে রাখতে পারো। আর সাহারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ আছে, সে সুন্নাহ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহারি খাইতেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর অবশ্যই তিরিশ দিন তিরিশ দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারির সাথে খেজুর হিসেবে একটা পদ রাখতেন। প্রতিদিন একটা না একটা খেজুর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারির সাথে খেতেন। সুবহানাল্লাহ বলে। শুধু শক্তি থাকার জন্য, যেন ইবাদতে কোনো ডিস্টার্ব না হয়। আল্লাহ রাসূলের একটা সুন্নাহ আপনারা সবাই পালন করবেন। অবশ্যই তিরিশ দিন তিরিশ দিনে চেষ্টা করবেন সাহারির সাথে, মানে আপনারা যখন ভোর রাত্রে খাওয়া খাবেন, খাওয়ার টাইমে আপনাদের একটা পদ থাকবে কি? খেজুর। কি থাকবে বলেন? খেজুর। খেজুর অবশ্যই রাখবেন, এটা আমার রাসূলের কি সুন্নাহ। এক মাসের জন্য আপনার আমার উপরে ফরজ করেছেন। আর এই এক মাস যদি আপনি সিয়ামটা সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এবার আসেন রমাদান মাসে আরো একটা কাজ, সেটি হচ্ছে তারাবির কাজ। তো তারাবির নামাজ না পড়লে চলে, তাই না? না, এই কথা যারা বলে তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের সুন্নাহকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে তারা কি করে? তারা বাদ দিয়ে দেয় চায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের যখন চাঁদ দেখা গেছে, আল্লাহ নবী ইশার নামাজের পরে প্রথম দিন তারাবির নামাজ শুরু করেছেন। তারাবির নামাজ যখন পড়তে শুরু করেছেন, আল্লাহ নবী নামাজ দেখে অনেকজন সাহাবী, কয়েকজন সাহাবী আল্লাহ নবীর পিছনে জামাতে নামাজ পড়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরের দিন আবার তারাবির নামাজ পড়ার জন্য ইশার নামাজের পরে এশা নামাজ পড়তেছেন, এমন তো অবস্থায় পুরা মসজিদের নববী পুরা হয়ে গেছে মানুষে।
আল্লাহ নবী কি নামাজ পড়তেছে? সেই নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলো মসজিদের নববী পুরা হয়ে গেছে তারাবির নামাজ। এ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন, যখন দুই দিন কমপ্লিট হয়েছে, তিন দিনের মাথায় আল্লাহ রাসূল দেখলো সাহাবা ইকরামরা পুরা তারাবির নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, হাজার হাজার সাহাবী সেখানে একত্রিত হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন রেওয়ায়েতে এসেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইছেন, কোন কোন রেওয়ায়েতে এসেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ না পড়াই তিনি হুজরাতে তিনি ঘরের ভিতরে চলে গেছেন। সাহাবা ইকরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন তারাবির নামাজ পড়ান নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আমার কলিজার টুকরা সাহাবীরা, আজকে যদি আমি তারাবির নামাজ পড়াই আমার উম্মতের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশ রাকাত তারাবির নামাজকে ফরজ করে দিবে। সুবহানাল্লাহ বলে। কত গুরুত্বপূর্ণ এই তারাবির নামাজ। যে নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আশঙ্কা করা যাচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তারাবির নামাজকে ফরজ করে দিবে। তারপরে সাহাবা ইকরামরা বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে তারাবির নামাজ পড়তো। এইভাবে আল্লাহ নবী যখন ইন্তেকাল করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করার পরে এই হযরত ওমরের যুগে যখন এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিল দেখলো কিছু মানুষ একা একা তারাবি পড়তেছে, কিছু মানুষ জামাতের সহিত নামাজ পড়তেছে। এমন তো অবস্থা দেখে মসজিদে বিভিন্ন ভাগে তারাবির নামাজ পড়তেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এইভাবে তো সুন্দর দেখা যায় না, ইসলাম কখনো ভাগাভাগি ইসলাম নয়, ইসলাম হচ্ছে একত্রিত। সুবহানাল্লাহ বলেন। ইসলাম হচ্ছে ঐক্যবদ্ধ জাতি, মুসলমান হলো ঐক্যবদ্ধ জাতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সবাইকে একত্রিত করে বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সাথে পড়াইতাম কত না সুন্দর হতো। সাহাবা ইকরামরা সবাই একত্রিত হয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইমামতিতে সবাইকে তারাবির নামাজ পড়াইছে বিশ রাকাত। কয় রাকাত? বিশ রাকাত। অনেকে আসবে বলবে আট রাকাত, আবার কেউ বলবে চার রাকাত, কেউ বলবে ছয় রাকাত। সৌদি আরবের জেদ্দা মসজিদে আট রাকাত পড়া, ওইখানে তো শেখেরা পড়া। আপনি কি শেখের থেকে বড় জিনিস নি? না। আপনি সৌদি আরবের জেদ্দা মসজিদ বলেন, সৌদি আরবের বিভিন্ন মসজিদের নাম বলতে, পাহাড় মসজিদ বলেন, অনেক মসজিদের নাম বলতে পারেন। শুধুমাত্র রমাদানের তারাবির নামাজ আসলে এটা বলেন। আর সবসময় বলেন কি মক্কা মদিনার কথা। সবসময় কি করতে হয়? মক্কা মদিনার কথা বলা হয়। এবার বলেন, আমরা অনুসরণ করব কোরআন এবং হাদিস এবং মক্কা মদিনাকে। তো মক্কা এবং মদিনাতে কয় রাকাত নামাজ হয় বলেন তো?
বিশ রাকাত। মক্কা এবং মদিনাতে কয় রাকাত নামাজ হয়? বিশ রাকাত নামাজ হয়। তাহলে আমরাও বিশ রাকাত নামাজ পড়ব। কেননা একদিকে একটা উপকার, আল্লাহ রসুল বলেন বান্দা তখন আল্লাহ তাআলার কাছাকাছি চলে যেতে পারে, যত বেশি বান্দা আল্লাহকে সেজদা করবে তত বেশি আল্লাহর কাছাকাছি বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো বিশ রাকাত আপনারা নামাজ পড়বেন ইনশাআল্লাহ। সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বিশ রাকাত তারাবিহ নামাজ পড়বেন, ইফতারের সময় ইফতার সময় মতো করবেন, সাহারির সময় সাহারিটা সঠিকভাবে করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মেহমান আমাদের কাছে পাঠিয়েছেন ওই মেহমানের পরিপূর্ণ সম্মান হয়ে যাবে। সুবহানাল্লাহ। গুনাহ থেকে।